ওকে, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Easy Fix 24/7। সকলে কি অবস্থা? তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো চলেন আমরা কাজের দিকে যাই। আমাদের ডেলের একটা মাদারবোর্ড পার্ট নাম্বার যদি বলি, da0v02mb6e0, model 411 N4110 না, বা মডেলটা দেখা যায় da0v02mb6e0। Model হলো ডেল N4110, আচ্ছা 4110 আর কি। তো যাই হোক, যেহেতু আমরা ঢুকছি, আমরা ডায়াগ্রাম বোর্ড দুটো নামায় রাখি, আমাদের কাজে দিতে পারে। ওমা, ওকে, ডায়াগ্রাম বোর্ড ভিউ দুটোই আছে। তো আমাদের প্রবলেম হলো no power on no display. তো চলেন আমরা আপনাদেরকে চেক করাই কি কি ভোল্টেজ আছে আর কি কি ভোল্টেজ নাই। পাওয়ার সাপ্লাই যদি দেখেন 9 still now ampere, board on 213 মানে 213 এম্পিয়ার উঠছে, 0.213 বা 212। তো আমরা যদি ভোল্টেজ চেক দেই, আমাদের এখানে কোনো লাইট জ্বলে নাই, ঠিক আছে, 3.3, ওকে। 22 8 নম্বর পিনে আমরা 3.3 পাইছি। 5 ভোল্ট 3 ভোল্টের coil, 5 volt 3 volt is okay. 1.79, এটা র্যাম ভোল্টেজ, এটা 1.79 মানে 1.8, ওকে। 19, 0.9 ভোল্টেজ ওকে, এখানে 1.0 ওকে, 1.0 ওকে। তো আমরা প্রসেসরটা খুলে নেই। স্ক্রু ড্রাইভার কাহা है ব্রাদার, নিয়ে আসতেছি। এটার মূলত প্রবলেম যেটা বুঝলাম, কোর ভোল্টেজ নাই। আমরা আগে যখন, এখনো তো কাজ বুঝি না, তো আগে যখন একবারে কাজ বুঝতাম না তখন আসলে এই বুটগুলাই বায়োস করতাম, তা না হইলে ইন্টেলে হালকা হিট দিতাম, ঠিক আছে। তো এখনো তো কাজ বুঝি না, বাট কিছু কিছু চেক দিতে পারি অনেক কিছু আর কি, মোটামুটি যতটুকু বুঝি আর কি। তো নো প্রবলেম, আমরা প্রসেসরে সাইন দেওয়া। আমরা একটু প্রসেসরটা খুলে নেই, প্রসেসরটা আবার লাগাই দিই। পাওয়ার অন, 219। তো প্রসেসরের ভোল্টেজ থাকবে না, এটাই স্বাভাবিক। ওকে, তো আমরা এখন সেকেন্ডারি ভোল্টেজ চেক দিতে পারি। সেকেন্ডারি ভোল্টেজগুলো কোথায়? 19, 5 volt, 3.3, 1.5, 1.5। তো ওকে, আমাদের সেকেন্ডারি 3.35 ভোল্ট ওকে। তো 1.5, it's okay, good. 3.3, 3.3, 12, okay. Secondary voltage মোটামুটি 1. Okay, 3.3 okay. Voltage it's good. আমাদের শুধু 4 ভোল্টেজটা নাই, ঠিক আছে। এখান দিয়ে কোনো কিছু হিট হইতেছে মনে হয়, দেখি।
এদিকে হালকা হিট অনুভব করলাম। আমরা এই মসফেটটা চেঞ্জ করার চেষ্টা করব এবং তারপরে চেক করবো আর কি। চলেন আমরা একটা মসফেট খুঁজে নেই। তো আমাদের কাছে সেম বোর্ডই আছে, same board same, but এটা তো অনেক আইসি নাই। আমরা একটা মসফেট এখান থেকে খুলি, এটা আবার ডুয়াল এন চ্যানেল হতে পারে, দেখি চেক দিই খুলে। সিঙ্গেল মসফেটই তো আমরা লাগাইতে পারি এখানে। ম্যাক্সিমের আইসি এখানে লাগানো, তো আইসি তাহলে চেঞ্জ করা যাবে।
একজন মেসেজ দিয়ে বলতেছেন ভাই ডেস্কটপের সার্ভিসিং এর ফুল ভিডিও দেন, তো আনফরচুনেটলি সরি, কারণ ডেস্কটপের জন্য আমাদের ইঞ্জিনিয়ার আছে, সে কাজ করে, ঠিক আছে। ফুল ভিডিও যেহেতু আমি কাজ করি না, সেহেতু ফুল ভিডিও আপাতত দিতে পারতেছি না আর কি, কারণ সারাদিন সেল টেল দেখতে হয়, পাশাপাশি সার্ভিস, তো এই জন্য রাত্রে সার্ভিস করি। তো ঠিক আছে, চলেন আমরা পাওয়ার দিয়ে দেখি কি অবস্থা। কন্ডিশন 7 এম্পিয়ার দেখতে পারেন সবাই, 6 7 পাওয়ার চলে আসছে। হিটসিং লাগাই নি, হিটসিং লাগাই চেক দিই, টেস্ট দিতে হবে এবং চেকিং তো অবশ্যই করতে হবে। তো এই নেন পাওয়ার, র্যাম লাগাই নেই আমরা। 700 600 ডিসপ্লেটা নিয়ে আসি, ডিসপ্লেতে চেক দিয়ে দিই আপনাদের। আমাদের কাঙ্ক্ষিত ডিসপ্লে আমরা এটা শোয়াই দিই, তাহলে হয়তো ক্লিয়ার দেখতে পারবেন। পাওয়ার অন, এম্পিয়ার 9, তো এম্পিয়ার 700 মিলি এম্পিয়ার ডিসপ্লে চলে আসার কথা, ডিসপ্লে অলরেডি চলে আসছে। তো আল্লাহর রহমতে ডান, আল্লাহ তাআলার অশেষ রহমত, আলহামদুলিল্লাহ। এই যে প্রবলেম আমাদের আগে যখন, আজ থেকে 5-7 বছর আগে যখন আমরা এরকম বোর্ড কাজ করতাম, আসলে ডায়াগ্রাম বুঝতাম না বা ওরকম, তখন আসলে এই মসফেট চেঞ্জ করে বোর্ড ওকে করা এটা আসলে একটা স্বপ্নের মতো ছিল 5-7 বছর আগের কথা আপনাদেরকে যদি আমি বলি আর কি। তো এখন আল্লাহর রহমতে অনেক ইজি, এখন কাজ শেখার অনেক সোর্স আছে। তো যারা বিগিনার আছেন বা নতুন নতুন কাজ শিখতেছেন তারা চাইলে নিজে আপডেট হতে পারেন, ঠিক আছে। তো আমাদের কোনো ট্রেনিং নাই বা আমরা কোনো ট্রেনিং করাই না আনফরচুনেটলি। তো বাংলাদেশে অনেক ভালো ভালো টিচার আছে এবং ইন্ডিয়াতে অনেক ভালো ভালো টিচার আছে, যেহেতু আমরা হিন্দি বুঝি, ঠিক আছে, আপনারা লার্নিং করতে পারেন, ঠিক আছে। তো এগুলো আসলে খুব কঠিন কাজ বা অনেক ডিপলি কাজ অবশ্যই, বাট অনেক কঠিন না, ঠিক আছে। সেকেন্ডারি ভোল্টেজ আমাদের যে এম্পিয়ার ছিল 200-300 এম্পিয়ারে, আমরা আগের যে বোর্ডগুলো এগুলাতে বেশিরভাগই আমরা সেকেন্ডারি ভোল্টেজের প্রবলেম পাই। সেকেন্ডারি ভোল্টেজ ওকে করলেই আল্লাহর রহমতে ভোল্টেজ ওকে হয়ে যায়, ঠিক আছে। এখন সবচেয়ে বড় বিষয় হলো সেটা হলো আমাদের 200-300 এম্পিয়ার যদি উঠে তাহলে মনে রাখবেন 90% শিওর আপনার হলো মানে কোনো না কোনো ভোল্টেজ মিসিং আছে, এনি যে কোনো একটা ভোল্টেজ আপনার মিসিং আছে। তো এটা আপনাকে চেক দিতে হবে ভালো করে। তো ছোট্ট একটা ভিডিও, আসলে যারা কাস্টমার আছেন তারা যদি কাজ পাঠাইতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।